দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Siliguri News TV। আজ 9 জুলাই সোমবার। জানাবো আজকের বাছাই করা 10টি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। চোপড়াকাণ্ডে অমিত মালব্য সেলিমের বিরুদ্ধে এফআইআর নির্যাতিতা তরুণীর। মোদি না গেলেও তৃতীয়বার মণিপুরে রাহুল। প্রধানমন্ত্রীর মস্কো সফরকে কটাক্ষ কংগ্রেসের। চাই হিন্দু মন্দির, আয়ুর্বেদের স্বীকৃতি, মোদির কাছে দাবি রুশ প্রবাসী ভারতীয়দের। কোনো পদক্ষেপ নেয়নি কেন্দ্র, তাই এত দুর্ভোগ। উত্তরবঙ্গের বন্যার আশঙ্কায় মুখ্যমন্ত্রী। মতুয়ারা এনআরসি আওতায় পড়বেন না, দাবি করলেন শান্তনু ঠাকুর। হাইকোর্টে স্বস্তি দেবের, নিয়োগ দুর্নীতি মামলায় ক্লিনচিট পেলেন সাংসদ। হিন্দুত্ব নিয়ে মন্তব্যের শাস্তি রাহুল গান্ধীকে, মন্দিরে কংগ্রেস নেতার ছবি দেওয়া পাপোশ। প্রিয় দর্শক, আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। চোপড়ার ঘটনায় নয়া মোড়। এবার বিজেপি IT সেলের প্রধান অমিত মালব্য ও সিপিআইএম নেতা মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে এফআইআর দায়ের করলেন চোপড়ার নির্যাতিতা তরুণী। এই দুই নেতার বিরুদ্ধে তার অভিযোগ, তারা কোনোরকম তার অনুমতি ছাড়াই সোশ্যাল মিডিয়ায় তার ভিডিও শেয়ার করেছে। প্রসঙ্গত, চোপড়ার ভাইরাল ভিডিওতে দেখা যায় যে সালিশি সভার নাম করে এক তরুণীকে মাটিতে ফেলে বেধড়ক মারধর করা হচ্ছে। যিনি মারধর করছেন তিনি ওই এলাকার তৃণমূল বিধায়কের ডান হাত তাজিমুল ইসলাম ওরফে জেসিবি। ভিডিও সামনে আসার পরই রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে যায়, এমনকি সারা দেশেও ওই ভিডিও ছড়িয়ে পড়ে। গ্রেপ্তার হন জেসিবি। এখন ওই ভিডিও শেয়ার করেন অমিত মালব্য ও মোহাম্মদ সেলিম। ভিডিও শেয়ার করে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেন মোহাম্মদ সেলিম এবং অমিত মালব্য দুজনেই। এর ঘণ্টাখানেকের মধ্যেই গ্রেপ্তার করা হয় জেসিবিকে। এই ঘটনার পর শোকজ করা হয় স্থানীয় তৃণমূল বিধায়ককেও। নির্যাতিতার সঙ্গে দেখা করতে চোপড়া ছুটে যান রাজ্যপাল সিভি আনন্দ বোস, যদিও তার সঙ্গে দেখা করেননি নির্যাতিতা। এর মধ্যে এদিন সোমবার অমিত মালব্য ও মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে পাল্টা এফআইআর দায়ের করলেন নির্যাতিতা তরুণী। যদিও এ প্রসঙ্গে বিজেপির দাবি, অত্যাচারের ভিডিও সোশ্যাল মিডিয়ায় আনতে কোনো রকম অনুমতি লাগে না। এই এফআইআর করার পেছনে কতটা চাপ রয়েছে সেটা দেখা না গেলেও বোঝা যাচ্ছে। এক বছরের বেশি সময় পেরিয়ে গিয়েছে, তবে এখনও মণিপুরে যাওয়ার সুযোগ করে উঠতে পারেননি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিকে সোমবার ফের হিংসা বিধ্বস্ত মণিপুরে পা রাখলেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী। এই নিয়ে তৃতীয়বার উত্তর পূর্বের এই রাজ্যে গেলেন রাহুল। জিরিবামে ত্রাণ শিবিরে গিয়ে সেখানকার মানুষের সঙ্গে দেখা করেন, তাদের সঙ্গে কথা বলেন তিনি, শোনেন তাদের দুর্দশার কথা। এদিকে সোমবারই রাশিয়া সফরে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মণিপুরকে এড়িয়ে প্রধানমন্ত্রীর এই রাশিয়া সফরকে কটাক্ষ করতে ছাড়েননি কংগ্রেস। সোমবার সকালে অসমের শিলচরে বিমানবন্দরে নামেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। সেখানে তাকে স্বাগত জানান অসম এবং মণিপুরের কংগ্রেস নেতারা। অসমের বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের সঙ্গে দেখা করে মণিপুরের উদ্দেশ্যে রওনা দেন কংগ্রেস সাংসদ। তার আগে অসমের চাঁচর জেলার মণিপুরে দুর্গতদের জন্য করা ত্রাণ শিবিরে যান রাহুল। মণিপুরে পৌঁছে সোজা জিরিবামের ওই ত্রাণ শিবিরে উপস্থিত হন রাহুল। সেখানে থাকা মেইতেই সম্প্রদায়ের মানুষের সঙ্গে দেখা করেন তিনি। সেখান থেকে সড়কপথে চূড়াচাঁদপুরের উদ্দেশ্যে রওনা দেন বিরোধী দলনেতা। চূড়াচাঁদপুরের জাতিগত হিংসায় ঘরছাড়াদের ত্রাণ শিবির পরিদর্শন করেন। এদিন রাহুলের সঙ্গে ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি কেইশাম মেঘচন্দ্র এবং সিএলপি নেতা ও ইবোবি সিং। মেঘচন্দ্র এদিন সাংবাদিকদের বলেন, রাহুল গান্ধীর এই সফরের লক্ষ্য গোটা পরিস্থিতি খতিয়ে দেখার পাশাপাশি ক্ষতিগ্রস্ত মানুষদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। ইউক্রেন যুদ্ধ আবহেই রাশিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তৃতীয়বার মসনদে বসার পর এটা তার দ্বিতীয় বিদেশ সফর। মস্কো দিল্লি দ্বিপাক্ষিক সম্পর্ক কৌশলগত দিক থেকে আরও মজবুত করতে তার এই সফর খুবই গুরুত্বপূর্ণ। নমোকে স্বাগত জানানোর জন্য উচ্ছ্বসিত রাশিয়ার প্রবাসী ভারতীয়রাও। নাচে গানে সারা হচ্ছে শেষ মুহূর্তের প্রস্তুতি। মস্কোয় পৌঁছে তাদের সঙ্গে আলাপচারিতা করবেন মোদী। জানা গিয়েছে, তার কাছে একগুচ্ছ দাবি জানাবেন প্রবাসী ভারতীয়রা। দুদিনের সফরে সোমবারই মস্কোয় পা রাখবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন 22তম ভারত রাশিয়া বার্ষিক সম্মেলনে অংশ নেবেন প্রধানমন্ত্রী। পরের দিন অর্থাৎ 9 জুলাই রুশ প্রবাসী ভারতীয়দের সঙ্গে সাক্ষাতে ব্যস্ত থাকবেন মোদী। ভারতীয় সংস্কৃতি মেনে গরবা, কত্থক নাচের মাধ্যমে স্বাগত জানানো হবে তাকে। সংবাদ সংস্থা পিটিআই সূত্রে খবর, নমোর সঙ্গে সাক্ষাৎ করার পর তার কাছে একগুচ্ছ আবেদন জানাবেন প্রবাসী ভারতীয়রা। তালিকায় প্রথমেই রয়েছে হিন্দু মন্দির, নতুন ভারতীয় স্কুল এবং এয়ার ইন্ডিয়ার বিমানের সংখ্যা বৃদ্ধি। অনুরোধ জানানো হবে রাশিয়ায় আয়ুর্বেদকে স্বীকৃতি দেওয়ার ব্যবস্থা করার জন্য। মস্কোর আয়ুর্বেদিক চিকিৎসক এম ম্যাথুয়ের কথায়, রাশিয়ায় অনুমোদিত চিকিৎসা পদ্ধতি হিসাবে আয়ুর্বেদকে এখনও স্বীকৃতি দেওয়া হয়নি। আমরা চাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যাতে এই বিষয়টি নিয়ে কথা বলেন। টানা বৃষ্টিতে বেসামাল অবস্থা উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে বন্যার আশঙ্কা রয়েছে বলে জানালেন মুখ্যমন্ত্রী। তবে এদিন একাধিক ইস্যুতে ফের কেন্দ্রকে কাঠগড়ায় তুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলেন, এবারও মনিটরিং সিস্টেম চালু করতে হবে। গঙ্গার ভাঙন ঠেকাতে ড্রেজিংও করেনি কেন্দ্র। আজ পর্যন্ত কোনো টাকা দেয়নি কেন্দ্র। না জানিয়ে বলছে ফের ফরাক্কা চুক্তি পুনর্নবীকরণ করবে। আবার বলছে তিস্তার জলও দিয়ে দেবে। তিস্তার জল আছে যে দিয়ে দেবে? উত্তরবঙ্গের কেউ খাবার জল পাবে না। সিকিম 14টি জলবিদ্যুৎ কেন্দ্র করলো, তখনই তো দেখা উচিত ছিল। আমরা বারবার বলেছি, কিন্তু কেন্দ্র কোনো পদক্ষেপ নেয়নি, তাই এত দুর্ভোগ। প্রতি বছর কোটি কোটি টাকা খরচ করেও রেহাই পাচ্ছি না। রাস্তায় ধস নেমেছে, সঙ্গে সঙ্গে কেন্দ্রকে জানাতে হবে। ওই রাস্তা দিয়ে সেনাবাহিনী যাতায়াত করে, এটা ওদের জানাতে হবে। জলপাইগুড়িতে 9টি ফ্লাড সেন্টার তৈরি করা হয়েছে। বর্ধমান দক্ষিণের এসডিপিও অভিষেক মণ্ডল জানান, উদ্ধার হওয়া 7টি বাইকের মধ্যে 6টি পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন জায়গা থেকে চুরি যাওয়া বাইক। এছাড়াও আরও একটি উদ্ধার হওয়া বাইকের সম্পর্কে তথ্য খতিয়ে দেখা হচ্ছে এবং ধৃত বাসুদেব মণ্ডল এর আগেও একাধিক অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে গ্রেপ্তার হয়েছিল। বাগদা বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হতে চলেছে বুধবার। তার আগে জাতীয় নাগরিক পঞ্জি অর্থাৎ এনআরসি নিয়ে মতুয়াদের ভয় দূর করার চেষ্টা করলেন বিজেপি সাংসদ শান্তনু ঠাকুর। জানিয়ে শান্তনুকে আক্রমণ শানিয়েছে তৃণমূল কংগ্রেস। মতুয়ারা জাতীয় নাগরিক পঞ্জির আওতায় পড়বেন না, এমনই দাবি করলেন কেন্দ্রীয় মন্ত্রী তথা বনগাঁ লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ শান্তনু ঠাকুর। রবিবার বাগদা বিধানসভা এলাকায় একটি কর্মসূচিতে শান্তনু দাবি করেন, কেন্দ্রীয় সরকার এনআরসি চালু করার সিদ্ধান্ত নিলেও মতুয়ারা সেই জাতীয় নাগরিক পঞ্জির আওতায় পড়বেন না। তবে সেটার জন্য নাগরিকত্ব সংশোধনী আইনের তাদের নাগরিকত্বের আবেদন করতে হবে। কেন্দ্রীয় মন্ত্রী জানিয়েছেন, নাগরিকত্ব সংশোধনী আইনের আওতায় ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদনের প্রক্রিয়া চলছে। যারা এখনও আবেদন করেননি তাদেরও নাগরিকত্বের জন্য আবেদন করার আর্জি জানান শান্তনু। তিনি দাবি করেন, যারা নাগরিকত্ব সংশোধনী আইনের আওতায় নাগরিকত্ব পাবেন তারা এনআরসির আওতায় আসবেন না। শান্তনু যেখানে সেই কথা বলেছেন, সেখানে আগামী বুধবার উপনির্বাচন আছে। সেদিন বাগদা বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন আছে। যে বিধানসভা কেন্দ্র তারই লোকসভা কেন্দ্রের আওতায় পড়ে, আর সেই কেন্দ্রে উপনির্বাচনের আগেই এনআরসি এবং সিএএ এর ইস্যুকে উস্কে দিলেন কেন্দ্রীয় মন্ত্রী তথা বনগাঁ লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ, যিনি এবার লোকসভা নির্বাচনে বাগদা বিধানসভা কেন্দ্র থেকে প্রায় 20,000 ভোটের লিড পেয়েছেন। সেই সঙ্গে বাগদার কর্মসূচি থেকে শান্তনু জানিয়েছেন, নাগরিকত্ব সংশোধনী আইনের আওতায় যাতে সহজেই নাগরিকত্বের আবেদন করা যায় সেজন্য ঠাকুরবাড়িতে শিবির খোলা হবে, আবেদন করা যাবে অনলাইনেও। উল্লেখ্য, বাগদা হল মতুয়া অধ্যুষিত বিধানসভা। তাছাড়া বুধবার পশ্চিমবঙ্গের যে চারটি কেন্দ্রে উপনির্বাচন হবে তার মধ্যে দুটি কেন্দ্রই বাগদা এবং রানাঘাট দক্ষিণ হল মতুয়া অধ্যুষিত। নিয়োগ দুর্নীতিতে যুক্ত রয়েছেন দেব। লোকসভা নির্বাচনের প্রচারের সময় এহেন অভিযোগ করেছিলেন ঘাটাল কেন্দ্রে তার প্রতিদ্বন্দ্বী বিজেপির প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। নিয়োগ দুর্নীতিতে যুক্ত থাকার অভিযোগ তুলে সোশ্যাল মিডিয়ায় একটি অডিও ক্লিপ পোস্ট করেন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। এবার সেই মামলায় ক্লিনচিট পেলেন সুপারস্টার সাংসদ। অভিনেতা সাংসদ ও তার আপ্ত সহায়কের বিরুদ্ধে ওঠা অভিযোগের যথেষ্ট প্রমাণ নেই, কলকাতা হাইকোর্টের রিপোর্ট দিয়ে জানালো সিবিআই। সংসদে দাঁড়িয়ে হিন্দু নিয়ে রাহুল গান্ধীর মন্তব্যের জন্য তাকে শাস্তি দিল মহারাষ্ট্রের একটি মন্দিরের কর্তৃপক্ষ, যার ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। মন্দির কর্তৃপক্ষের দাবি, রাহুল গান্ধীর মন্তব্যে হিন্দুত্বের অবমাননা করা হয়েছে, তাই তাকে শাস্তি দেওয়া হয়েছে। মন্দির কর্তৃপক্ষ মন্দিরের ডোরম্যাটে রাহুল গান্ধীর ছবি দেওয়া একটি পাপোশ ব্যবহার করেছেন, যা পাড়িয়ে হাজার হাজার ভক্ত পা দিচ্ছেন। সেই ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। রাহুল গান্ধীর ছবির পাশে লেখা হয়েছে, হিন্দুত্বের হিংস্র ও ইফটিজার বলার সাহস হয় কিভাবে? কিন্তু এই বিষয়ে রাহুল গান্ধীর কোনো প্রতিক্রিয়া এখনো পাওয়া যায়নি। দেখুন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া সেই ভিডিওটি। ভাইরাল ভিডিওটি 1 জুলাই লোকসভায় বিরোধী দলের নেতা হিসেবে তার প্রথম বক্তৃতায় রাহুল গান্ধীর হিন্দু ধর্ম নিয়ে মন্তব্যের শাস্তি হিসেবেই দেখেছে মন্দির কর্তৃপক্ষ। রাহুল গান্ধী বিজেপির হিন্দু জাতীয়তাবাদী অবস্থানের সমালোচনা করেছিলেন লোকসভায় দাঁড়িয়ে। তার বিবৃতি ছিল, যারা নিজেদের হিন্দু বলে তারা 24 ঘন্টা হিংসা ছড়ায়, ঘৃণা ছড়ায় আর অসত্য কথা বলে। যদিও লোকসভাতেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বিজেপি সাংসদরা তার মন্তব্যের বিরোধিতা করেন। ট্রেজারি বেঞ্চের বিরোধিতায় রাহুল গান্ধী সেই সময় বলেছিলেন, বিজেপি আরএসএস সমগ্র হিন্দু সমাজ নয়। যাই হোক, রাহুল গান্ধীর এই ভিডিও নিয়ে নেটিজেনরা তুমুল সমালোচনা করেছেন। অনেকেই বলছেন কংগ্রেস পার্টির প্রতি তাদের ক্ষোভ প্রকাশ করার অধিকার হিন্দুদের আছে। অন্যজন বলছেন এটা খুবই লজ্জাজনক, গণতন্ত্রের জন্য ভালো লক্ষণ নয়। এক নেটিজেন বলেছেন, আমি সাধারণত এই ধরনের জিনিস সমর্থন করি না, কিন্তু এখন আমি এটি পছন্দ করছি। অনেকেই এবার এ জাতীয় ঘটনার তীব্র নিন্দা করছেন।